হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি গরম ভাতের প্রথম পাতে খাওয়ার জন্য দারুণ টেস্টি lau pata বাটা। এইভাবে lau pata বাটা করলে ঘরে যদি মাছ মাংস রান্না করা হয় সেটার দিকে কেউ ফিরে তাকাবে না, শুধু এই lau pata বাটা দিয়েই সমস্ত ভাতটা খাওয়া হয়ে যাবে, এতটাই টেস্টি খেতে হয়। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। তো বন্ধুগণ, lau pata বাটা বানানোর জন্য শুধু লাউ পাতারই প্রয়োজন। তার জন্য লাউ ডগা থেকে লাউ পাতাগুলোকে একদম ঝাঁকানাকা করে কেটে নিতে হবে। এখানে যতগুলো lau pata আছে প্রত্যেকটা পাতায় আমি ঝাঁকানাকা করে কেটে নেব, কারণ প্রত্যেকটা পাতাই কিন্তু একদম কচি কচি। সমস্ত লাউ পাতাগুলোকে আমি কেটে নিয়েছি। তারপরে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। লাউ পাতাগুলোকে একদম ঘষে ঘষে খুব ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ লাউ পাতার মধ্যে অনেক ধুলোবালি থাকতে পারে বা পোকামাকড় থাকতে পারে। অবশ্যই করে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে তারপরে লাউ পাতাগুলোকে একদম ছোট ছোট পিস করে কেটে নেব। তো দেখো, সমস্ত লাউ পাতাগুলোকে ঠিক এইরকম করে একটু ছোট ছোট পিস করে কেটে নেব, তাহলে একটু ভাপিয়ে নিতে সুবিধা হবে। তো সমস্ত লাউ পাতাগুলোকে এরকম একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন এই লাউ পাতাগুলোকে ভাপিয়ে নেব। তার জন্য গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম। সমস্ত কেটে রাখা লাউ পাতাগুলোকে এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে। তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে জাস্ট দুই থেকে তিন মিনিট সময় ধরে লাউ পাতাগুলোকে একটু ভাপিয়ে নেব। লাউ পাতার মধ্যে আমি সামান্য পরিমাণে দিয়ে দেবো লবণ। তবে এই সময় লবণটা দিলে অনেক সময় হয় কি লবণের পরিমাণটা কম বেশি হয়ে যায়, তো এই সময় তোমরা লবণটা দিতেও পারো আবার নাও দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। আমি একদম সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দু মিনিটের জন্য ঢাকনাটা বন্ধ করে লাউ পাতাগুলোকে একটু ভাপিয়ে নিয়েছি। দু মিনিট পরে ঢাকনাটা খুলে এইভাবে একটু নাড়াচাড়া করতে করতেই দেখবে লাউ পাতাগুলো একদম নরম হয়ে যাবে। লাউ পাতাগুলোকে এইভাবে একটু ভাপিয়ে নিলে বা এইভাবে একটু নরম করে নিলে শিল নোড়াতে বেটে নিতেও সুবিধা হয়, আবার মিক্সিং জারে পেস্ট করে নিতেও সুবিধা হয়। তো লাউ পাতাগুলোকে দুই থেকে তিন মিনিট সময় ধরে একটু নেড়ে চেড়ে দেখো ভাপিয়ে নিয়েছি, একদম নরম হয়ে গেছে। তারপরে প্লেটের মধ্যে নামিয়ে লাউ পাতাগুলোকে ঠান্ডা করে নিতে হবে। তো লাউ পাতাগুলো এদিকে ঠান্ডা হতে থাক, ততক্ষণে আমি চলে যাব কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে দেড় চামচ দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাকে একটু নেড়ে চেড়ে কড়াইয়ের গায়ে লাগিয়ে নিতে হবে। তারপরে তেলটা যখন গরম হয়ে যাবে, গরম তেলের মধ্যে আমি দিয়ে দিলাম তিনটে শুকনো লঙ্কা। তবে ঝালের পরিমাণটা তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করো এখানে সে অনুসারে শুকনো লঙ্কাটা অ্যাড করে দেবে। লঙ্কাগুলোকে একটু নেড়ে চেড়ে লালচে করে ভেজে নিতে হবে। যে কোনো বাটা বা ভর্তা মানেই হচ্ছে শুকনো লঙ্কা। একটু শুকনো লঙ্কা লালচে করে ভেজে দিলে সেই বাটা বা ভর্তার টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। তো শুকনো লঙ্কাগুলোকে একটু লালচে করে ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি রসুনের কোয়া দিয়ে দিলাম। একটা গোটা রসুনকে বেছে সমস্ত রসুনের কোয়াগুলোকে দিয়ে দিলাম। রসুনের কোয়াগুলোকে ঠিক এইরকম করে একদম লালচে করে ভেজে নিতে হবে। রসুনের পরিমাণটা একটু বেশি দিতে হবে, তাহলে এই লাউ পাতা বাটার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। তো দেখো শুকনো লঙ্কা রসুনটাকে ভেজে একটি পাত্রের মধ্যে তুলে নিলাম। আর কড়াইতে যে তেলটা আছে সেই তেলের মধ্যে আমি একটা পেঁয়াজ ভেজে নেব। তো এখানে একটা বড় সাইজের পেঁয়াজকে ঝিরিমিরি করে কুচিয়ে রেখেছিলাম। ঝিরিমিরি পেঁয়াজটাকে দিয়ে একদম লালচে করে ভেজে নিতে হবে। এই lau pata বাটার মধ্যে অবশ্যই একটু পেঁয়াজও ভেজে দেবে, তাহলে দেখবে খেতে দারুণ টেস্টি হবে। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এখন এই পেঁয়াজটাকে একদম লালচে করে ভেজে নেব।
তো বন্ধুগণ, এই পদ্ধতিতে লাউ পাতা বাটা বানালে গরম ভাতের প্রথম পাতে পুরোপুরি জমে যাবে। বাড়ির ছোট থেকে বড় সবাই এই লাউ পাতা বাটা দিয়েই সমস্ত ভাতটা খেয়ে নেবে। জাস্ট অসাধারণ টেস্টি খেতে হয়। আর এদিকে দেখো পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। পেঁয়াজটাকে ঠিক এইরকম করে একদম লাল লাল করে ভেজে নিতে হবে। আর এদিকে লাউ পাতাগুলো ভাপিয়ে রেখেছিলাম, পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। লাউ পাতাগুলোকে খুব ভালো করে ঠান্ডা করে নিয়ে তারপরে মিক্সিং জারের মধ্যে বেটে নেব। তো আজকে আমি লাউ পাতাগুলোকে মিক্সিং জারের মধ্যে বেটে নিচ্ছি, তোমরা চাইলে কিন্তু শিলনোড়াতেও বেটে নিতে পারো। লাউ পাতা শিলের মধ্যে বাটলে তার টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো আজকে আমি মিক্সিং জারে বেটে নিচ্ছি, সামান্য পরিমাণে জল দিয়ে একদম মিহি করে বেটে নিলাম। এখন একটা বোলের মধ্যে লাউ পাতা বাটাটাকে ঢেলে নেব। তো বন্ধুগণ, রেসিপিটি ভালো লাগলে লাইক আর শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে যখন এরকম সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি আপলোড করব, সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আগে তোমার কাছে পৌঁছে যাবে। তো লাউ পাতাগুলোকে খুব সুন্দর করে বেটে নিয়েছি, এখন রান্না করে নেব। তার জন্য চলে আসলাম কড়াইয়ের কাছে। কড়াইতে যে তেলটা ছিল সেই তেলের মধ্যে আরও তিন চামচ দিয়ে দিলাম সর্ষের তেল। যে কোনো বাটা বা ভর্তা মানেই হচ্ছে সর্ষের তেল, তো অবশ্যই সর্ষের তেলেই রান্নাটা করতে হবে। তেলটা গরম হয়ে গেলে এক চামচের থেকে একটু কম দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। কালো জিরেটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পরে আগে থেকে বেটে রাখা লাউ পাতাটাকে একদম ঝাঁকানাকা করে, মানে ঝটপট করে গরম তেলের মধ্যে দিয়ে খুব সুন্দর করে তেলের সাথে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুগণ, লাউ পাতা ভাপানোর সময় আমি একটু লবণ দিয়ে লাউ পাতাগুলোকে ভাপিয়েছিলাম, যার কারণে এই সময় আর লবণটা দিতে লাগছে না। একটু চেক করে দেখলাম যে লবণ দিতে লাগবে না, তাই শুধুমাত্র এই সময় একটু হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে লাউ পাতার সাথে মিশিয়ে নেব। তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে ছয় সাত মিনিট সময় ধরে লাউ পাতাটাকে রান্না করে নিতে হবে, যতক্ষণ না লাউ পাতার মধ্যে যে একটা জলীয় ভাব আছে সেই জলীয় ভাবটা শুকিয়ে যাচ্ছে। তো অবশ্যই করে কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে কিছু সময় ধরে লাউ পাতাটাকে একটু শুকনো শুকনো করে রান্না করে নিতে হবে। তো লাউ পাতাটা এইদিকে রান্না হতে থাক, আর এইদিকে যে শুকনো লঙ্কা রসুনটাকে আমি একদম লাল লাল করে ভেজে রেখেছিলাম সেগুলো খুব ভালো মতো ঠান্ডা হয়ে গেছে। এখন এই শুকনো লঙ্কা রসুনটাকে হাত দিয়ে খুব ভালো করে ডলে ডলে মেখে নিতে হবে। শুকনো লঙ্কার পরিমাণটা তোমরা আরও বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। শুকনো লঙ্কাগুলোকে অবশ্যই কিন্তু একদম লাল লাল করে ভাজতে হবে, তবেই কিন্তু ফ্লেভারটা দুর্দান্ত হবে। তো দেখো ভাজা শুকনো লঙ্কা রসুনটাকে একসাথে খুব ভালো করে মেখে নিয়েছি, সাথে পেঁয়াজটাকেও খুব ভালো করে মেখে নিতে হবে। আর এদিকে দেখো ছয় সাত মিনিট হয়ে গেছে, লাউ পাতার মধ্যে যে জলীয় ভাবটা ছিল সেই জলীয় ভাবটা পুরোপুরি শুকিয়ে গেছে। কড়াইতে দেখো লেগে লেগে আসছে, আর এই লাউ পাতাটা ভাজতে ভাজতেই দেখবে কি সুন্দর একটা ঘ্রাণ তোমরা পাবে, দারুণ সুন্দর একটা ঘ্রাণ পাবে। তো নামানোর এক মিনিট আগে এই ভাজা পেঁয়াজ রসুন আর শুকনো লঙ্কা মাখাটাকে দিয়ে দিতে হবে। খুব ভালো করে একটু নেড়ে চেড়ে এই লাউ পাতা বাটার সাথে মিশিয়ে নিতে হবে।
যারা আগে কখনো এইভাবে lau pata বাটা করে খাওনি, এই পদ্ধতিতে একবার lau pata বাটা বানিয়ে খেয়ে দেখতে পারো। গরম গরম ভাতের সাথে আর কিচ্ছু লাগবে না, আর একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে, অসাধারণ টেস্টি খেতে হয়। সমস্ত কিছু দিয়ে lau pata বাটার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। নামানোর আগে অবশ্যই এক চিমটির মতো একটু চিনি দিতে হবে, বেশি দেবে না, জাস্ট এক চিমটির মতো একটু চিনি দেবে, তাহলে স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক থাকবে, খেতে দারুণ লাগবে। আর এক চামচ কাঁচা সর্ষের তেল অবশ্যই দিতে হবে, যেহেতু বাটা বাটা বা ভর্তা মানেই হচ্ছে কাঁচা সর্ষের তেল। সবশেষে এক চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে খুব সুন্দর করে ঘোটানাটা করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের lau pata বাটা, যেটা গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ টেস্টি লাগে। তো এখন একটা প্লেটের মধ্যে আমি সার্ভ করে দেবো। তো বন্ধুগণ, এইভাবে lau pata বাটা করলে গরম ভাতের প্রথম পাতে আর কিচ্ছু লাগবে না, শুধু এটা দিয়েই সমস্ত ভাতটা খাওয়া হয়ে যাবে। বাড়ির ছোট থেকে বড় সবাই একদম চেয়ে চেয়ে খাবে, এতটাই টেস্টি খেতে হয়। তো আজকের এই lau pata বাটা রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও, ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। তো এই lau pata বাটার উপরে আমি তিনটে রসুনের কোয়া ভেজে একটু সাজিয়ে দিলাম, দেখতে দারুণ লাগবে, আবার খেতেও কিন্তু দারুণ লাগে। তো রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দিও, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকার অনুরোধ রইল। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।